বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের ভালোবাসার Binodon Vai from United State of Barishal. আমার পাশে যেই মানুষটাকে দেখতে পাচ্ছেন, এই মানুষটা হচ্ছে আমাদের ফরচুন বরিশালের ফ্রাঞ্চাইজি ওনার, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যিনি তার বিজনেসের ব্যস্ততার বাইরে গিয়েও শুধুমাত্র বরিশালের মানুষদের জন্য, বরিশালের ক্রীড়াপ্রেমীদের জন্য এই বিপিএলে আমাদের বরিশাল দল নিয়ে তিনি নিয়মিত হচ্ছেন। এবং বিগত বেশ কয়েকটা বছর আমাদের বিপিএলে বরিশাল দল ছিল না। আমরা বরিশালেরা সবসময় এই বিপিএলে এতিমের মতো থাকতাম, কোথায় আছে অন্যান্য দলের সাপোর্ট করতাম। যখন বিপিএলে আমাদের বরিশালের দল ছিল না, আমাদের মনে একটা ক্ষুধা ছিল যে বিপিএলে যদি আমাদেরও একটা দল থাকতো, তাহলে আমরা আনন্দ করতাম, আমরা জার্সি গায়ে দিয়ে বরিশালে যাইতাম, হই হুল্লোড় করতাম, আমরা ট্রফি পেলে ট্রফি নিয়ে আনন্দ করতাম। এই যে একটা অভাব, সেই অভাবটা পূরণ করার জন্যই হয়তোবা এই ধরনের মানুষের সমাজে আবির্ভাব ঘটে। এবং আমরা বরিশালের ক্রীড়াপ্রেমী মানুষরা আপনার কাছ থেকে এবং একজন এই দলের ওনার হিসেবে আপনার কাছ থেকে আমাদের যা চাওয়া, গত বছরেও তা পেয়েছি এবং গত বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছি এবং এবছরেও আপনার দল মেকিং থেকে শুরু করে সব কিছু দিয়ে আমরা আপনার থেকে আমাদের সকল প্রত্যাশা আমরা পরিপূর্ণভাবে পেয়েছি। এখন আপনি আমাদের দর্শকদের জন্য এবং বরিশালিয়াদের জন্য যদি আপনার কোনো বার্তা দেয়া থাকে বা আমাদের কাছ থেকে আপনাদের যদি আপনার কোনো চাওয়া থাকে, সেটা আপনি আমার দর্শকদের জানাতে পারেন।
ধন্যবাদ, ধন্যবাদ সকল দর্শককে যারা ওনার ইউটিউব দেখেন। Basically I am a big fan of him. আমি অলওয়েজ তার ইউটিউবটা দেখি। অত্যন্ত সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করেন এবং আমি ইভেন বরিশালকে নিয়ে, ফরচুন বরিশালকে নিয়েও করেন। So I am very happy that he come over there and talk to me. আমার আশা থাকবে ওনাকে সাপোর্ট করুন। ওনাকে সাপোর্ট করা মানে হচ্ছে আমার বরিশাল, ফরচুন বরিশালকে সাপোর্ট করা। এবং আমাদের পেজে আপনারা আমাদের সব ধরনের ইনফরমেশন পাবেন। আমাদের পেজে আপনি দেখে নেন এবং সাথে সাথে বিনোদন ভাইকেও একটু সাপোর্ট করে নেন। সেক্ষেত্রে আমাদের দলটা সমৃদ্ধ হবে, সোশ্যাল মিডিয়ায় আমরা যেন আরও অ্যাক্টিভ হতে পারি সেই প্রত্যাশা রাখছি। আর সবাইকে বলছি, প্লিজ এবার ঘরে বসে থাকেন না, খেলার দিন ঢাকায় চলে আসুন অথবা এক জায়গায় সমবেত হন, সমবেত হয়ে খেলা দেখুন। জয় এবং পরাজয় এটা হবেই, খেলায় দুটো জিনিস রয়েছে। আমরা হয়তো একদিন জিতে যাব, একদিন হেরে যাব, but don't be upset. End of the day আমাদের লক্ষ্য হচ্ছে ফাইনাল। অ্যান্ড আপনারা সবাই দোয়া করেন যেন আমরা ফাইনালে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।